আসসালামু আলাইকুম। আজকে থার্টি ফার্স্ট নাইটে, কিছুক্ষণ পরে দুই হাজার পঁচিশ সাল শুরু হবে, চব্বিশ সালের শেষ দিন। আজকে তো আমাদের ঢাকাতে, বিশেষ করে ঢাকাতে না সারা বাংলাদেশে খুব মানে আমাদের সুশীল সমাজ খুব সুন্দর করে থার্টি ফার্স্ট নাইট বা নতুন বছরের উদযাপন করে, যার কারণে অনেকের অনেক সমস্যা হয়, কারণ ফানুস উড়ায়, তারপরে যে আতশবাজিগুলা, যাদের বাসায় বিশেষ করে বাচ্চা আছে, তারপর অসুস্থ লোক আছে, তাদের জন্য অনেক সমস্যা হয়, অনেক পাখি মারা যায়। সবাই কিন্তু এই পোস্ট করে, তারপরেও মানুষ এরকমের ভাবে উদযাপন করে। আসলে মানুষের ভালো লাগা, মানুষের রুচি, আমাদের সুশীল সমাজে এটাই রুচি যে মানুষের ক্ষতি করা বা পশু পাখির অনেক ক্ষতি হয়। আসলে দেখেন আমি আজকে নিচে ফ্লোরিং বিছানা করতেছি, বিছানা করতেছি আমি এর জন্যই যে আমি কিন্তু থার্টি ফার্স্ট নাইটে উদযাপন করবো না। আপনারা কি ভাবতেছেন যে থার্টি ফার্স্ট নাইটে পার্টি হবে আমার বাসায়, এর জন্য আমার এত আয়োজন? আসলে না, আমার বিড়ালদের জন্য আমার এই আয়োজন। ড্রয়িং রুমের হচ্ছে একদম মাঝখানের এই আমাদের ড্রয়িং রুমটা, চারদিকে রুম আছে, তো এইখানে সাউন্ডটা কম আসে। আমার বিড়ালরা অনেক ভয় পায়, বিশেষ করে আমার সুলতান মিকো তো বিদ্যুৎ চমকালেই প্রচুর ভয় পেয়ে যায় ওরা, মানে একেবারে আটটি সাটি মেরে থাকে, খাটের নিচে চলে যায়। যার কারণে আজকে আমি এইখানে বিছানা করছি, দেখেন এখানে বিছানা করে দিছি যেন ওরা এবং ওর বাচ্চা কাচ্চাগুলো সুন্দরভাবে থাকতে পারে। ওরা অলরেডি এইখানে চলে আসছে, কারণ ওরা ভয় পাচ্ছে। বাইরে অলরেডি দু একটা আতশবাজি ফুটানো শুরু হয়ে গেছে। সুলতান, তুমি কি ভয় পাচ্ছ? হুম, আসলে কি বলবো, ওদের জন্য আমি এরকম ব্যবস্থা করছি, কারণ ফ্লোর ঠান্ডাতে দেখেন ও ফ্লোরে শুয়ে আছে, ফ্লোর ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, তার কারণে আমি এইখানে বিছানা করেছি, এইখানে যেন ওরা থাকতে পারে। আসলে যেভাবে আজকে রাতে আতশবাজি ফুটবে, রুমে সাউন্ড পৌঁছে যাবে। তারপরে দেখেন আমার এই রুমটা একটু মাঝখানে এবং সেফ, এই পাশে একটা রুম, এই পাশে রুম, এই পাশে বাথরুম, কিচেন টিচেন সব কিছু, এবং ঠিক অপোজিটে হচ্ছে আরেকটা ফ্ল্যাট আছে, যার কারণে এটা একদম মাঝখানে পড়ছে, এখানে সাউন্ড অনেকটা কম আসে, মানে অন্য রুমের থেকে তুলনামূলক কম ড্রয়িং রুমে, আমার বেডরুমের থেকে। এর জন্য ওদের জন্য এই যে ব্যবস্থা করে দিছি, আজকে আমার বিড়ালদের এটাই ব্যবস্থাপনা, এইখানে ওরা থাকবে। তো এই বাচ্চা কাচ্চাগুলো এনে দাও, ওদেরকে এখানে নিয়ে এসে দাও। অলরেডি আপনারা শুনতে পাচ্ছেন যে একটা আতশবাজির সাউন্ড শুরু হয়ে গেছে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমার নতুন বছর খুব ভালো যায়, আমার সুলতান মিকোরও খুব ভালো কাটায়। মিকো, তুমি কেমন আছো? তুমি কি ভয় পাচ্ছ? ওরা আসলে ভয় পাচ্ছে, দেখেন ও এসে এখানে চুপ করে বসে আছে, কিন্তু মিকো এত শান্তভাবে এই জায়গায় বসে থাকা লোক না। আমাদের রুমে বিছানায় বিছানা চাদর পাতার সাথে সাথে মিকো বিছানায় যে শুই, কিন্তু ও এখন ভয় পেয়েছে, এর জন্য এইখানে আছে। আনছো? এই যে আমার মিকো চার আন্ডা বাচ্চা চলে এসে, দেখেন। তোমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা। ওরও ভাবতেছে যে এইখানে এরকম বিছানা করলো কেন, এখন এখানে রাখতে পারলেই হয়েছে। তবে আমি জানি ওদেরকে, ওদের যখন ঠান্ডা লাগবে ওরা ঠিক সবগুলো এখানে চলে আসবে। ওই যে আরেকটা চলে গেছে, আবার বাবা ওখানে খাচ্ছে বাবার কাছে। দেখেন ছোট বাচ্চা কি খেলবে, আমার সুলতান খেলতেই তো ব্যস্ত।
দেখেন আমার সুলতান ওই জায়গায় উঠতেছে। ওরা ভাবতেছে হঠাৎ করে এরা আবার নতুন বিছনা পাতলো কেন? সুলতান বলতে কাহিনী কি? নতুন বিছনা তো তখনই পাতে যখন অতিরিক্ত বাসায় গেস্ট চলে আসে বা কোনো অনুষ্ঠান থাকে, এইখানে বিছানা পাতার কাহিনী কি? আর মিকো এনে বসে বসে কি ভাবতেছে জানেন, যে ওরা যে নতুন বিছনা পাতলো, ওদের বাসায় যে ওই যে আটকায় দিছে হাতে, ওরা যে নতুন এইখানে বিছনা পাতলো, ওরা যে অনুষ্ঠান করবে বাসায়, মেহমান আসবে, এটা কি আমার কাছ থেকে অনুমতি নিছে? এটা ভেবে সে এখানে বসেছিল। এই দেখেন মিকো এখানে এসে ও বাচ্চা কাচ্চা খেলবে কি, মিকো আর সুলতান খেলার জন্যই তো অস্থির। বাচ্চা কাচ্চারা এখনো ওইভাবে খেলা শেখে নাই। আর মিকোর হাত থেকে আসলে রক্ষা করা অনেক মুশকিল। মিকো মনে করেন খুব তীক্ষ্ণ, মানে জাস্ট ও ট্রাই করবে ধরার, ধরে ফেলবে। এই যে দেখেন ধরে ফেলছে। মিকো অনেক চালু। আর আমার মিকো প্রত্যেকটা বাচ্চার প্রচুর টেক কেয়ার করে। আসলে ওর মতো মা হয় না, ও প্রচুর টেক কেয়ার করে বাচ্চাদের। মানুষের বিড়ালে বাচ্চা হলে মারা যায়, অসুস্থ হয়। আমার বিড়ালের একটা বাচ্চাও অসুস্থ হয়নি। অনেক বাচ্চারা দুধ পায় না, দুধ দেয় না মা, কিন্তু ও প্রত্যেকটা বাচ্চাকে সমান টেক কেয়ার করে। দেখেন প্রত্যেকটা বাচ্চার সাইজ সেম। এই যে দেখেন তুলোর মতো, এর মুখ কোন দিকে আর ইয়ে কোন দিক খুঁজে পাওয়া যায় না দেখলে। এইদিকেও যেই সাইজ, এইদিকেও সেই সাইজ, আর মূলোর মতো লেজ। এই যে দেখেন আরেকটা কিভাবে বসে আছে, কান কই, এই যে কান। পার্সিয়ান বিড়ালের কান ছোট হয়, আর এত পশম ওদের গায়ে, কি বলবো, মিকোর মতো প্রচুর পশম হয়েছে প্রত্যেকটা বিড়ালের গায়ে। এই যে দেখেন পার্সিয়ান বিড়ালের এটাই সৌন্দর্য যে ওদের প্রচুর পশম হয়। আমার সুলতান দেখেন কেমনে খেলে। বাচ্চা কাচ্চাদের একটু খেলতে দাও সুলতান। যাই হোক ওরা এখন এখানে শুবে, আমি মিকোকে ধরে ওইখানে একটু দিয়ে দেবো। এই মিকো তুমি এখানে যাও মা, এইখানে যাও, লক্ষ্মী মেয়ে যাও, এইখানে যাও। তোমার বাচ্চা ও যদি এখানে থাকে তাহলে বাচ্চা কাচ্চা ওইখানে থাকবে। মিকোকে ওইখানে শুইতে দাও, তাহলে ওর বাচ্চা কাচ্চা ওইখানে থাকবে, কারণ ফ্লোরে ঠান্ডা। এবার দেখেন মাকে ঘিরে প্রত্যেকটা বাচ্চা কাচ্চা ওইখানে থাকবে। সুলতান তুমিও চলে যাও। সুলতান বলতেছে না, মিকোর মতো জগড়ি মেয়ের কাছে আমি ওইখানে যাবো না, আমি একটু খেলা করব, খেলা শেষ করে ওই যে দেখেন লাফ দিয়েও খেলনা নিয়ে নিচ্ছে এখান থেকে। খেলা শেষ করে আমি চেয়ারে ঘুমাবো, তাও মিকোর মতো মেয়ে মানুষের সাথে আমি থাকবো না। দেখেন বাচ্চা কাছে, এটা হচ্ছে মিকো সুলতানের হ্যাপি ফ্যামিলি। এখন সুলতানের একটাই টার্গেট, ওই খেলনা ওইখান থেকে পারবে।
কি সে কি সমস্যা? দেখো মাশাআল্লাহ কত লম্বা।
বলো আমাকে খেলনা পেরে। আমার সুলতান অনেক বড় আর অনেক সাহস, আমার সুলতানের অনেক সাহস, কিন্তু আতশবাজি দেখলে সে ভয় পায়। আমি আগের বারও ভয় পাইছিলাম, তাই আমি এখন আর এই জায়গায় চলে আসছি। কিছুদিন আগে কি যেন একটা অনুষ্ঠান হলো আমাদের বাসার পাশে, সেদিনও সুলতান অনেক ভয় পাইছে, আমার কোলের মধ্যে আটকে ছিল। মিকো ভয় পাইছিল, কারণ মিকো ড্রয়িং রুমে ছিল আর বাবার কাছে, কিন্তু সুলতান ছিল আমার সাথে বেডরুমে, অনেক ভয় পাইছিল। বারোটা বেজে গেছে, সবাই বাইরে আতশবাজি ফুটেছে, তো আমার বিড়ালটা অনেক ভয় পাচ্ছে। আর আমার সুলতান দেখেন কিভাবে কেবলা হয়ে বসে আছে, অনেক ভয় পাচ্ছে, ও শরীর কাঁপতেছে রীতিমতো। ওকে ক্যাট ফুড দিলেও ও খাচ্ছে না। খাওয়া বাবা ক্যাট ফুড, আচ্ছা খাও একটু, খাবা এবার খাবা। এতক্ষণ ক্যাট ফুড দিছে তারপরে ও খাচ্ছে না। ক্যাট ফুড না, দেখেন কিভাবে টাকা টাকা ওঠে ও। অন্যদিন ক্যাট ফুডের কৌটা দিলে ওরা মাথায় ইয়ে করে ফেলে। আসো আসো এখানে আসো। ভয় পাইছো তুমি? তুমি কি ভীতু? আসো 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 আসো। না তুমি ভয় পাচ্ছ? অন্যদিন ক্যাট ফুডের ডিব্বা আনতে আমার সুলতান মিকে ও খুব মারামারি করে ক্যাট ফুড খাওয়ার জন্য, বাট ওরা এখনো অনেক ভয় আছে। দেখেন বাইরে সাউন্ড সুলতান কেঁপে কেঁপে উঠতেছে, ক্যাট ফুড ক্যাট ফুডের কাছেও আসতেছে না। ভয় নেই বাবা, ভয় নেই। হ্যাঁ মা আছে না, কিচ্ছু ভয় নেই। আসো আসো আসো, আমার সুলতান অনেক ভয় পাচ্ছে। তুমি কেঁপে কেঁপে কেন উঠতেছো আপু? দেখেন ছোট বাচ্চারা ভয় পাচ্ছে না, কিন্তু আমার সুলতান কেঁপে কেঁপে উঠতেছে। ভয় ভয় নেই, এখানে বসো। ভয় আবার কোন দিকে দৌড়তে নেই, এখানে বসো, এখানে বসো, ভয় নেই। ভয় পাচ্ছে, দেখেন কিভাবে বাইরের দিকে তাকাচ্ছে। ভয় পাচ্ছ বাবা? ভয় নেই, এখানে আসো, মার কাছে আসো, মার কাছে আসো। একদম গুটি টুটি পাকায় বসে আছে। ভয় নেই, আমি আছি, মা আছে, মা আছে, কিচ্ছু ভয় নেই। দেখেন কিভাবে গুটি সুটি পাকায়। এই যে এদিক দিয়ে সাউন্ডটা আসতেছে, তো এদিকে ওরা তাকায় আছে ভয়ে, সব করে বিড়াল। তাহলে বুঝেন যে যেসব বিড়ালগুলো রাস্তায় আছে তাদের কি অবস্থা, পাখিগুলোর কি অবস্থা। দেখেন আমার মিকু কিভাবে ভয় পাচ্ছে, ও ওর বাবার কাছে চলে যাচ্ছে। ও মিকুকে এখানে দিয়ে দাও, অথবা তুমি একটু ধরো ওকে, ধরো, ওই যে ওইদিকে চলে যাচ্ছে। ভয় পাচ্ছ আব্বু? ভয় নেই, ও কেঁপে কেঁপে উঠতেছে। আসলে কি বলবো, আমাদের সুশীল সমাজের থার্টি ফার্স্ট নাইটে পশুদের কত কষ্ট হয়। ওরা আমার ঘরে আছে, আমি ড্রয়িং রুমে রাখছি, সব রুম থেকে এখানে সাউন্ড কম, তারপরেও ওরা এইভাবে ভয়ে কেঁপে কেঁপে উঠতেছে। তাহলে যেসব পশু পাখিগুলা বাইরে আছে ওদের কি অবস্থা হচ্ছে। আর আমার মিকো তো আমার থেকে ওর বাবাকে ট্রাস্ট করে বেশি। ওই দেখেন দেখেন ওর বাবার ওখানে চলে গেছে। মিকোকে ওই পাশে নাও তোমার কাছে। দেখেন ভয়ে বিড়ালের চোখ চোখ দুইটা কেমন হয়ে গেছে। ওই যে আমার মিকোকে দেখেন ভয়ে কি করতেছে, এই দেখেন অনেক ভয় পাইছে। দেখেন ক্যাটফুডের ডিব্বা পড়ে আছে। আমার সুলতান ক্যাটফুডের প্রতি কোনো চাহিদা নেই, শুধুমাত্র ভয়ে। ভয় নেই বাবা, আম্মু আছে তো এখানে, কিচ্ছু ভয় নেই, লক্ষ্মী ছেলে।